পরও বা তফসিল ঘোষণার পর থেকেও আমরা ধরি, সেই প্রক্রিয়াটাকে আসলে নানাভাবে জটিলতায় ফেলা হয়েছে বিরোধী দলের জন্য, BNP র জন্য। মানে আমি যদি বলি রাস্তার মধ্যে কাটা বেছানো বিছানো হয়েছে, তার জন্যই আসলে এই প্রক্রিয়াটা ঠিক ভালোভাবে করা সম্ভব হয় নাই।
না, যেমন ধরেন এই যে আপনি যে কথাটা বললেন, এইটা যে পুরোপুরি মিথ্যা আমি সেটা বলবো না, কিছু কিছু ক্ষেত্রে সেটা হয়েছে। আবার অন্যদিকে আপনি দেখেন যে oikko front এর প্রার্থীদের কি সেই তাগিদটা ছিল কিনা, যে ধরেন oikko front এর প্রার্থীরা যারা বিভিন্ন জায়গায় দাঁড়িয়েছিলেন, তারা যদি সকলে চেষ্টা করতেন যে তারা নির্বাচনে ক্যাম্পেইন করবেন, পোস্টার লাগাবেন, মিছিল করবেন, দেশের তো অনেক জায়গায় মিছিল মিটিং হয়েছে, তারা করেছে, সব জায়গায় সমানভাবে করেছে কিনা।
হুম হুম
যেমন ধরেন আপনি যদি ঢাকা শহরের কথা একটু ভাবেন, ঢাকা শহরে আমরা মির্জা আব্বাসের স্ত্রী, ওনার ক্যাম্পেইন আমরা লক্ষ্য করেছি এবং সেই ক্যাম্পেইন লক্ষ্য করেছি এবং ওনাকে মাঝে মাঝে আমরা অভিযোগ করতেও দেখেছি যে ওনার ক্যাম্পেইনে বাধা দেয়া হচ্ছে।
হুম
তো এই যে ধরেন ক্যান্ডিডেটরা যদি ক্যাম্পেইন করতেন, তাহলে যদি বাধা দেয়া হতো, এই বাধা দেওয়ার খবরটা কিন্তু গণমাধ্যমে আসতো।
হুম হুম হুম
কিন্তু আপনি দেখেন যে সেইভাবে oikko front এর প্রার্থীদের প্রচারণার তাগিদটাও ছিল না। এবং আরেকটা জিনিস আমি আপনাকে বলি, এই তাগিদটা না থাকার কারণটা কি? না থাকার কারণটা হলো, দেখেন এই যে BNP এবং oikko front এর কিন্তু একটা হযবরল অবস্থা, যে ক্লিয়ার কোনো লিডারশিপ কিন্তু নাই।
কে তাদের আমি
আপনি দেখেন এই যে যে টেলিফোন কনভারসেশনগুলো থেকে একটা বিষয় ক্লিয়ার হলো, যে ধরেন মওদুদ আহমেদ এবং বুলু সাহেবের কনভারসেশনটা যদি আপনি শোনেন, সেইখানে রীতিমতো একটা দ্বিধাবিভক্ত অবস্থান, যে এক পক্ষ চাইছে নির্বাচনটাকে, নির্বাচনের অংশগ্রহণের প্রক্রিয়াটাকে অন্য খাতে প্রবাহিত করতে।
না কিন্তু প্রফেসর শফিউল আলম ভাই আপনি না প্রফেসর শফিউল আলম ভাই আমাকে এটা একটু বলতেই হচ্ছে যে আপনি আপনি যদি টেলিফোন আপনি আপনি টেলিফোন কনভারসেশনটা দেখেন,
আমি একটু শেষ করি যে হ্যাঁ, আমি এই এক এক লাইনে শেষ করে দিই। হুম
আমরা টেলিফোন আলাপে হোক বা এমনি আলাপে আমরা কথা প্রসঙ্গে অনেক কিছুই বলি, কিন্তু এটাকে আমি সিদ্ধান্ত হিসাবে এটাকে দলীয় সিদ্ধান্ত হিসাবে বা হুম হুম
না না আমি সিদ্ধান্ত আমি সিদ্ধান্ত হিসেবে নিচ্ছি না, কিন্তু আমি নিচ্ছি যে এই যে টেনশনটা, আমি কিন্তু বলছি না যে এটা সিদ্ধান্ত, এই যে টেনশন, যে BNP র এবং ঐক্যজোটের অভ্যন্তরীণ যে টেনশন, এক পক্ষ চাচ্ছে নির্বাচনটাকে অন্য খাতে নেওয়ার জন্যে, আরেক পক্ষ চাচ্ছে নির্বাচনী প্রক্রিয়ায় সক্রিয়ভাবে থাকার জন্যে।
জি জি
এবং আরেকটা জিনিস আপনি দেখেন যে ইভেন nomination প্রক্রিয়াটার কথা যদি আপনি চিন্তা করেন, যে BNP র অনেক প্রমিনেন্ট ফেস, যাদেরকে আপনার এখানে টক শোতে আসেন বা সারা দেশে মানুষ চেনে, তাদের একটা বড় অংশ নির্বাচনে অংশগ্রহণ করেনি।
হুম হুম
আপনি খেয়াল করেছেন কিনা?
রাইট
কেন না? তাহলে তারা রাজনীতি করেন, তারা প্রমিনেন্ট, তারা টক শো করেন, সবাই তাদেরকে চেনে, কিন্তু নির্বাচনে দাঁড়ালেন না।
হুম অনেক অচেনা, অপরিচিত এবং হঠাৎ প্রার্থী আমরা দেখে।
তাহলে হ্যাঁ, এবং হঠাৎ প্রার্থী, এবং কেন হঠাৎ প্রার্থী সেইটা নিয়ে নানা রকমের তথ্য আছে, যে লন্ডনের হস্তক্ষেপ আছে, সেখানে নানা ধরনের গ্রে এরিয়া আছে।
হুম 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 হুম
যেমন আপনি যদি শুধু এই ঢাকা শহরটাকে দেখেন, ঢাকা শহরে মির্জা আব্বাস ছাড়া আর কোনো প্রমিনেন্ট প্রার্থী BNP র আছে কিনা আপনি আমাকে বলেন?
হুম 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 না, মুক্তিযোদ্ধা আব্দুস সালাম প্রমিনেন্ট প্রার্থী, মানে
আছে? সালাম কি সেই রকম প্রমিনেন্ট কিনা? ধরেন সাদেক হোসেন খোকা যেরকম ছিলেন, বা
এখন এখন BNP র যারা আসলে সেই অর্থে প্রমিনেন্ট, আমি যদি BNP র স্ট্যান্ডিং কমিটির মেম্বারদেরকে প্রমিনেন্ট বলি, তাদের মধ্যে অনেকে বৃদ্ধ হয়েছেন, একাধিক জন আসলে নির্বাচন করতে পারেন না, আইনি জটিলতা বেড়েছে।
হুম হুম
রফিকুল ইসলাম মিয়ার কথা আমার এই মুহূর্তেই মনে পড়ছে।
হুম
আর বাকিরা মধ্যে সাদেক হোসেন খোকার কথা আপনি বলছিলেন, তিনি দেশের বাইরে আছেন, মামলা নিয়ে খোকার ছেলে নন।
কিন্তু খোকার ছেলে কিন্তু nomination চেয়েছিলেন, এবং খোকার ছেলে যদি nomination পেতেন তাহলে কিন্তু ইকুয়েশনটা ভিন্ন রকম হতে পারতো, কারণ খোকার একটা স্ট্রং হোল্ড আছে কিন্তু পুরনো ঢাকায়, এবং তো খোকার ছেলেকে না দিয়ে যাকে nomination টা দেয়া হলো।
হুম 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 হুম
আমি এই উদাহরণগুলো দিচ্ছি যে এই যে আপনি প্রার্থী সিলেক্ট করার বিষয়,
এবং আমি আপনার সাথে আমি আপনার সাথে এই ব্যাপারটা কিছুটা একমত যে BNP এবার nomination দিতে গিয়ে এবং BNP আসলে বড় চমকটা nomination এ দিয়েছে, কিন্তু আমার কাছে তার চেয়েও বড় চমক ছিল জামায়াতের বাইশ জন ক্যান্ডিডেটকে মানে ধানের শীষ দেওয়া।
হ্যাঁ, যেমন আমি কিন্তু এটাতে অবাক হইনি, কারণ
আমি একটু অবাক হয়েছি, কারণ আমার কাছে মনে হয়েছিল ডক্টর কামাল হোসেন, আসম আব্দুর রব, মাহমুদুর রহমান মান্না, কাদের সিদ্দিকী, তারা যেভাবে কথা বলছিলেন তাতে করে কিন্তু মনে হচ্ছিল যে BNP র মধ্যে যেটাকে আমরা বলি যে মানে অন্তর্গত পরিবর্তন বা
আমি আমি কিন্তু আপনার শোতে এসেই বলেছিলাম যে এটা কোনো অন্তর্গত পরিবর্তন না।
বলছে যে
কারণ কি, ওই মুহূর্তে যেই মুহূর্তে কামাল হোসেন সাহেবদেরকে BNP তাদের জোটে নিল, সেই মুহূর্তে BNP র কোনো নেতাই ছিল না। ধরেন খালেদা জিয়ার শাস্তি হয়েছে, তারেক জিয়ার শাস্তি হয়েছে, ওই মুহূর্তে BNP কে এই যে মেইন স্ট্রিম পলিটিক্যাল প্রসেসে অন্তর্ভুক্ত করার জন্য একটা ফিগার দরকার ছিল।
হুম হুম
সেই জায়গায় আমি বলবো মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ BNP কিন্তু অত্যন্ত সফলভাবে এটা করেছে কামাল হোসেন সাহেবকে দিয়ে।
কিন্তু আমার কাছে আমার কাছে কিন্তু এইটি একটি মানে আমি জানি না এই রহস্য আমার জীবনে ভেদ হবে কিনা, অবস্থা দৃষ্টি মনে হচ্ছে ডক্টর কামাল হোসেন তার সর্বশেষ বিবৃতিটির দিকে যদি আমরা খেয়াল করি যে তিনি আসলে বুঝতে পারেন নাই যে BNP জামাতে ইসলামীকে, তো এটাতে আমার কাছে মনে হয়
খালেদ, আমাকে যাই হোক আপনি আমাকে হাসালেন এই কারণে যে আমি দুটা কারণে হাসলাম। একটা হলো, দেখেন ব্যক্তিগতভাবে আমি কামাল হোসেন সাহেবকে রেসপেক্টই করতাম, যে এখন উনি একজন বর্ষিয়ান রাজনীতিবিদ, উনি তার চেয়েও বড় কথা উনি একজন আই আইনজ্ঞ লয়ার, এবং হাইকোর্টে উনি প্রতিনিয়ত মামলা করেন, বাংলাদেশের অনেক বড় বড় মামলা করেছেন।
জি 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 রাইট হুম
এরকম একজন লয়ার বুঝতে পারেননি, যদি বলেন যে আমি বুঝতে পারিনি জামাতকে
না, আমার কাছে আমার কাছে আমি সবসময় বেনিফিট অফ ডাউট দেওয়ার পক্ষে। আমার কাছে মনে হচ্ছিল যেটাকে এত সরল অঙ্কের মতো দেখা যাচ্ছে, সেটা ডক্টর কামাল হোসেন যেহেতু বুঝতে পারছে না, সেহেতু এমন অনেক কিছু আছে যেটা আসলে আমরা দেখতে পাচ্ছি না। আমার কাছে এরকম মনে হয়েছিল।
না, এখন যেমন ধরেন
যেমন আপনি কিন্তু পুরো সুনিশ্চিত ছিলেন যে ডক্টর কামাল হোসেন আসলে BNP কে পরিবর্তন করেন নাই, বা BNP কে পরিবর্তন, আপনি সুস্পষ্ট।
না, আমি আপনার শোতে এসে বলে গেছি, আপনার মনে আছে কিনা, যে আসলে ডক্টর কামাল হোসেনকে তারা নিয়েছিলেন।
জি জি
আমি তখনও বলেছি, এখনও বলছি যে ডক্টর কামাল হোসেন সাহেবের দেশের রাজনীতিতে যতটা প্রভাব না থাকুক, ওনার অনেকগুলো ইন্টারন্যাশনাল কানেকশন আছে। যেহেতু উনি বঙ্গবন্ধুর আইনমন্ত্রী ছিলেন, পররাষ্ট্রমন্ত্রী ছিলেন, তো ওনার ইন্টারন্যাশনাল কানেকশনস আছে।
হুম হুম
সেই ইন্টারন্যাশনাল কানেকশনসটাকে ব্যবহার করে, কারণ আপনি জানেন যে আমাদের মতো দেশের নির্বাচনগুলোতে বা ক্ষমতায় কারা যাবে সেইটাতে দেশে যেমন কলকাঠি নাড়া হয়, আমাদের বন্ধু প্রতিম বা বিভিন্ন দেশগুলো কিন্তু এক ধরনের হস্তক্ষেপ করার চেষ্টা করে।
কিন্তু এই যে আন্তর্জাতিক কলকাঠি নাড়াটা এখন মোটামুটি মিথে পরিণত হয়েছে না, এটা তো আর রিয়েলিটিতে নাই না, শুধু ইন্ডিয়া ছাড়া আর কেউ ম্যাটার করে না, ব্যাপারটা কি এরকম?
না, যেমন না না আন্তর্জাতিক না না আন্তর্জাতিক কলকাঠি তখনই ম্যাটার করে যখন আপনার স্থানীয় পর্যায়ে আপনার স্ট্রং হোল্ড থাকে।
হ্যাঁ,
যতক্ষণ পর্যন্ত আপনার জমিনে বা ময়দানে আপনার প্রভাব না থাকবে, বাইরের শক্তি আপনাকে কোনো কিছু করতে পারবে না।
আমরা আপনার সঙ্গে আরো কথা বলবো অধ্যাপক শফিউল আলম ভূঁইয়া, ততক্ষণে নিশ্চয়ই আমাদের হাতে আরো কিছু রেজাল্ট আসবে।